সবাই তো ওয়ান মিলিয়ন ভিউজে কত টাকা দেয় সেটা দেখায়, কেমন হয় যদি দুই হাজার ভিউজে ইউটিউব শর্টস থেকে কত টাকা পাওয়া সম্ভব সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, যারা ইউটিউবে শর্ট ভিডিও নিয়ে কাজ করছেন বা কাজ করার কথা ভাবছেন তাদের আসলে অনেক বেশি জানার আগ্রহ থাকে যে ইউটিউবের শর্ট ভিডিও থেকে ইনকামটা কেমন। আজকের ভিডিওতে ছোট্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে ইউটিউব শর্ট ভিডিও থেকে দুই হাজার ভিউজে কত টাকা দেয়। তো চলুন শুরু করি। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্টে আমি ওয়াইটি স্টুডিও অ্যাপটা ওপেন করে নিচ্ছি। এখান থেকে আমি যদি কন্টেন্ট সেকশনে চলে আসি এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা শর্ট ভিডিও রয়েছে যেটাতে two point one K views রয়েছে। জাস্ট সেটার উপর একটি টাচ করলাম এবং এখান থেকে ভিডিও পারফরমেন্স জাস্ট এই অপশনের উপর একটি টাচ করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন two point one K views রয়েছে এবং যেটা থেকে আমি মাত্র একটা সাবস্ক্রাইবার পেয়েছি। এই ভিডিওর রেভিনিউটা যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন যে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট, যেটা বাংলা টাকায় এক টাকা বলা চলে। তবে এই ইনকামটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। আপনার ভিডিওতে যদি বেশি অ্যাড শো করে সেক্ষেত্রে আপনার ইনকামটা বেশি হবে। তাই সঠিকভাবে আসলে ইনকামটা বলা মুশকিল। তবে এই ইনকামটা দেখে আশা করি আপনারা ছোট্ট একটু ধারণা নিতে পারেন যে দুই হাজার ভিউজে আসলে শর্ট থেকে ইনকাম কি রকম হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।